যে উদ্দেশ্য নিয়ে এখানে একত্রিত হয়েছে, মহান আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করছি, তিনি যেন আমাদেরকে স্বয়ং তিনার রহমতি কুদরতি নজর দিয়ে আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফি সিলম, হে বান্দাগণ, জন্য আল্লাহ জানেন সব মানুষকে বললে সবাই মানবে না, এই কাজটা সবাই করবে না। এই জন্য আল্লাহ জেনে বুঝেই একটা জাতির নাম উল্লেখ করে কি করছেন, ডাক দিয়েছেন।
আমার কিছু লাগে থাকে, এটা করতে গিয়ে আমরা দেখা গেছে আমাদের মধ্যে সুন্দর বন্ধনটা নষ্ট হয়ে যায়। কারো মনে যদি ভবিষ্যতে আগে সামনের দিকে, এখন তো আলহামদুলিল্লাহ সবাই একত্র হয়ে গেছি, কারো মনে যদি কোনো কষ্ট থাকে, কোনো সমস্যা থাকে, আশা করি যদি নিজে গিয়ে নাও এটা সমাধান করতে পারে, আর একটা বাইক নিয়ে ইসলামিক একটা জিন্দা বাইক নিয়ে বল ভাই আমার এই সমস্যা হচ্ছে, চলো আমরা এটা সমাধান সলভ করে নিই।
আগে যেভাবে চলছি কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। এখন বিপদে আমরা যেভাবে এগিয়ে আসছি, আগামী দিনে আমরা এভাবে আসবো। এখন বিষয় হচ্ছে যে আমরা অনেক কিছু নিয়মতান্ত্রিক নিয়ে আসি আমাদের গ্রামে, সমাজে। কেউ এই নিয়ে কোনো সমালোচনা করবেন না, চেষ্টা করবেন কিভাবে এটা সহযোগিতা করে আরো ত্বরান্বিত করা যায়। ঠিক আছে? এখন আমরা এখন আমরা যেভাবে মুসলমানের ইমানি যদি কোনো এই রাখতে হয়, আরো অনেকগুলো মুসলমানের কাজ থাকে। নামাজ তো ফরজ, এটা করতেই হবে, ঠিক আছে, কিন্তু বাকি আরো অনেকগুলো সামাজিক কাজ থাকে। নবীজি বলছে তোমরা সোসাইটিকে স্বর্ণে রূপান্তরিত করো, ঠিক আছে, সমাজকে স্বর্ণে রূপান্তরিত করো। সমাজের মানুষকে দেখতে হইব, রাস্তাঘাটের দিকে দেখতে হইব, মানুষের বিপদে আমাদের এগিয়ে আসতে হবে। আমরা আশা করি আগামী দিনে আমরা আরো ত্বরান্বিত ভাবে আমরা এগিয়ে আসবো। ওনার বিপদ মানে ওনার বিপদ না, ওনার বিপদ মানে আমার বিপদ। এই গ্রামের মধ্যে অনেকেই ড্রাগস নিয়ে সমস্যা আছে, অর্থাৎ বাবা খায়, গাঁজা খায়, আমরা এটা নিয়ে পদক্ষেপ নিছি, ইনশাআল্লাহ তার মতো সিদ্ধ হইব। আজকে তাদেরকে যখন না শিক্ষা দেয়, আগামী আমার ছেলেটা তাই বসে খাইব এবং আমারও ফিটবো, আমারও ফিটবো, ঠিক আছে? অতএব এখন থেকে আমরা পদক্ষেপ করে নিতে হবে, ঠিক আছে?
যুব সমাজ অনেক মানে খারাপ কাজ থেকে দূরে ভালো কাজ দিকে আসবে ইনশাআল্লাহ। আর আমাদের গ্রাম যে ওই করে এখন হয়েছে, এটা বিগত আরো অনেক বছর দরকার ছিল। মসজিদ প্রতিষ্ঠান হইবে, এটা ভাগাভাগি করা।
একটা দরকার হয়েছিল, ওইখানেও বলা হয়েছিল যে সবাই আইসেন এখানে মসজিদে, কিন্তু অনেকে আসছে অনেকে আসে না, যার যেটা তাদের ব্যক্তিগত, অনেক কিছু ব্যক্তিগত থাকে। তো এটা নিয়ে মনে মনে কিছু নাই। যেটা এখন তারা উদ্যোগ নিতে আমরা অবশ্যই পারিনি, যেহেতু আমি 33 বছরের উপরে চাকরিতে ছিলাম, গ্রামে কি হয় না হয় এই ধরনের খোঁজখবর আমার সুযোগ হয় না, নেই, হ্যাঁ, ইচ্ছা করেও নিতে পারি। যাক, এখন যুবক শ্রেণী আশা করি যেটা উদ্যোগ নিয়েছে ভবিষ্যতে আশা করি এটা ভালো হবে। আশা করি আমরা আশা করি সবাই আমরা সহযোগিতা করব। আপনারাও চেষ্টা করবেন, ছোট যারা আছে যুবকরা যারা আছেন আপনারা চেষ্টা করবেন ভবিষ্যতে যাতে অতীতে কি হয়েছে না হয়েছে এগুলো অনেক কিছু হয়েছে, মেল দরবার হয়েছে, তারপরে মামলা মোকদ্দমা হয়েছে, গ্রামের মধ্যে মাসে মাসে তিনবার পুলিশ একটু ধরে নিয়ে যাই তুলে নিয়ে এসেছিল, যাতে এই জিনিসগুলো যাতে ভবিষ্যতে না হয়। হ্যাঁ, এটাই।
মোবাইলে দায়িত্ব আমি হয়েছে, কিন্তু আমরা যে একটা উপদেষ্টা কমিটি বানাইছি তিনজনে মিলে, সেদিন আমি মিটিং দিলাম না, এটাতে আমি একদম খুশি খুশি ইনশাল্লাহ। হ্যাঁ, 12 জন, 12 জন তিন সমাজে মিলে। আর এই যে ওয়েবসাইট আমরা করতে আছি, এটাতেও আমি আমার ইনশাল্লাহ আমি খুশি। এটাও আমি একমত যদি আমরা থাকি বিগত দিন আমাদের ছেলে পেলে নাতি পুতি।
বাইরে আসছি এক বছর হয়েছে, মোটামুটি ছোট ছোট অনেকগুলো উদ্যোগ আপনাদের দেখতেছি, লাইট লাগানো হইতে, তারপরে রাস্তার এই কাজটা এই দিক দিয়ে ইসমাইল ভাইয়ের এই যে জায়গাটা যেটা নিয়েও দেখছি গ্রামের কিছু উদ্যোগ আছে, তারপরে আবার কনসার্ট, আগেও একটা কনসার্ট হয়েছে বিদেশ থেকে নিয়েছি। ছোট ছোট উদ্যোগগুলো এখন খুব ভালো লাগে।
আমরা পাবো কেন্দ্রীয় অথবা উপজেলা অথবা জেলা মাধ্যমে যে যারা সেটেল করে এদের মধ্য দিয়ে আমরা তাদের কাছ থেকে আমরা শিল্পীগুলো চেয়ে নেব। ওদেরকে আমি ইভেন আজকে দুদিন আমি বিভিন্ন জায়গায় ফোনে আলাপ করছি, আমি বলছি যে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী এই অঞ্চলের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট
দেখছি যে আমাদের এই পুরান মসজিদে গেদু মোল্লা ছিল, উনি মারা যাওয়ার পরে আমাদের আইলো এর ছেলে খায়রুল মোল্লা, তিনিও দীর্ঘদিন নিয়মতি মাদ্রাসা করেছেন। এরপরে উনি পাকিস্তান চলে যাওয়ার পরে আইলো কি আমরা আনলাম শহীদ হুজুরে, উনিও দীর্ঘ 23 বছর 22-23 বছর ছিল।
22 বছর আছে।
ঠিক আছে, আপনি কথা বলুন।
সাল্লাল্লাহু।
সবাই তো ছোট বড় সবাই আপনি মাশাআল্লাহ অনেক কথা বলছে, যাও আমরা সবাই একমত। এখন আমার একটা কথা হলো যে গ্রামে যেটাই হোক, ছোট হোক বড় হোক, যুব সমাজ হাত রাখবেন, যুবকদের হাত রাখবেন, হাত রাখলে ইনশাল্লাহ সফল হইবে। এটাই আমার সবচেয়ে মানে দাবি, যুবকদের হাতে রাখবেন। আমরা তো থাকি না, আমরা আছে মনে করেন বেড়াইতে আসছি না, কয়েক মাস পর আমরা চলে যাবো, যুবকরা থাকবো, যারাই থাকেন ছোট হোক বড় হোক, যে কোনো কাজে যুবকদেরকে ডাকে নিয়ে আসবেন। এটা আবার আপনাদের কাছে দাবি, আর কিছু না। ওকে, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম গ্রামবাসী এবং মুরব্বীরা। আসলে কিছুদিন আগে শুনছি, শোনার পরে আমি অনেক খুশি হয়েছি যে সবাই একতা আসছে আর সমাজের সবাই মুরব্বীরা এক সিদ্ধান্ত নিছে, আমরা অনেক খুশি হয়েছি।
কথা না বলে একটু
আসলে সাই সমাজের কথা যে কথাটা বলছে, সত্যি কথা কি তিনটে সমাজে বড়, ছোট একটা আমাদের আকারে যে
জামাত ইসলাম কেউ এমন কথা বলে না। জামাত ইসলাম চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, যেটা রাসূল করে গেছেন, রাসূল কষ্ট করে গেছেন কি দিন দুনিয়া ভালোর জন্য না খারাপ জন্য করে গেছেন?
তারা কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়। ভালো।
জামাত ইসলাম চায় হকটা প্রতিষ্ঠিত হোক, সুন্দরভাবে দেশ চলুক, সুন্দরভাবে গ্রাম চলুক, সুন্দরভাবে প্রত্যেকটা ফ্যামিলি চলুক। জামাত ইসলাম এইটাই চায়। তো কেউ এটা খারাপ মনে নিবেন না, আসলে ইনশাআল্লাহ সবকিছু সবগুলা এই আমরা যখনই যারা আমরা দাওয়াত দিই বা যতটুকু সম্ভব হয় সবাইকে একসাথে মিলানো, তো ঐক্যভাবে সবাই আসবেন, শুনবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন সবকিছু।
বাস্তবতার প্রমাণ আমি, আমার অভিভাবক বলতে আমার কেউ ছিল না। আমার গ্রাম থেকে আমাকে গ্রামের বাইরে পাঠানো অথবা লেখাপড়ার বিষয়ে, আনসারী সাহেব আসার আগে আমাদের গ্রামটা একবারে অন্ধকারে ছিল।
বন্ধ।
তখন আসলে আমাকে এই অজয়পাড়া গ্রাম এতটুকু পর্যন্ত আছে আমার যেখানে আমি নিজে প্র্যাকটিক্যাল প্রমাণ, এখানে আমার খারাপ বলার কোনো কি নাই, অধিকার নেই। বাস্তবতা আসলে যখন আপনারা দেখবেন তখন দেখবেন যে আসলে চলাফেরা আচার আচরণ কেমন। আমরা দূর থেকে অনেক কিছুই শুনি, কিন্তু বাস্তবতা অনেকই ভিন্ন। এই জন্য আমরা খারাপ দৃষ্টিতে না দেখি, তাদের কাজ কি কাজটা আমরা দেখবো ইনশাআল্লাহ, বোঝা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার সুযোগ দেন, সবাই তো সুযোগ দিচ্ছেন, বোঝেন না বোঝেন সবাই তো ভোট দিচ্ছেন, আওয়ামী লীগ কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন। এখন একটাবার আপনারা সবাই জামাতে একটা ভোট দেন, আপনার মূল্যবান ভোটটা জামাতে দেন, একটাবার দেখেন 5টা বছরের জন্য। সবার কাছে এটাই আমাদের অনুরোধ, আহ্বান, একটাবার জন্য দেখেন জামাতকে।
ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা।